Hello everyone, welcome to our channel Turzo by Ridhi.
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। ভিডিওতে যে লাউ গাছটি দেখতে পেয়েছেন এটা হচ্ছে আমাদের বাড়িরই লাউ গাছ। আজকে দুপুরবেলা রান্না করার জন্য এই গাছে থেকে এই লাউটা কেটে নেওয়া হয়েছিল। গাছ থেকে টাটকা সবজি পেড়ে রান্না করে সেটা খেতেও বেশ মজা লাগে। আমাদের লাউ গাছটা অনেক জায়গা জুড়ে ছড়িয়ে গিয়েছিল, এমনকি আমাদের রান্নাঘরে টিনের চালের উপর পুরোটা জুড়ে নিচের দিকে বেয়ে বেয়ে নেমে গেছে। কিছু লাউ শাক কেটে নেওয়া হচ্ছিল দুপুরের রান্না করার জন্য। বাই the way, আজকের রান্নাটা আমি নিজে করব। আমার শাশুড়ি মা আমার সাথে সাথে কিছু হেল্প করে দিচ্ছিল লাউ শাক কেটে, আর এদিকে আমি বটি নিয়ে বসেছিলাম, লাউটা আমি নিজে কাটবো তাই। লাউ শাকগুলো বেশ ফ্রেশ আর টাটকা ছিল, আর লাউটাও বেশ কচি ছিল। আমার শাশুড়ি মা আর আমি মিলে দুজনে সবজিগুলো কেটে বেশ ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম রান্না করার জন্য। সব সবজি কেটে পরিষ্কার করে রাখা শেষ, এখন হচ্ছে আমার রান্না করার পালা। চলো এখন আমরা রান্না করি। আমার রান্নাঘরটা হচ্ছে মাটির রান্নাঘর। মাটির রান্নাঘরে মাটির চুলায় লাকড়ি দিয়ে বেশিরভাগই গ্রামের দিকে মাটির চুলায় সবাই লাকড়ি দিয়ে রান্না করে থাকে।
আজ আমি রান্না করছি।
কথা বলতে বলতে এদিকে আমার লাউ শাক প্রায় রান্না করা শেষ হয়ে গেছে। লাউ শাকগুলোকে প্রথমে একটু ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর কড়াই থেকে নামিয়ে ঝরা দিতে হবে। কড়াইতে তেল গরম হওয়ার পর কিছু রসুন কুচি দিয়ে লাউ শাকগুলো কড়াইতে দিয়ে দিতে হবে। তারপর বেশ ভালোভাবে রান্না করতে হবে। লাউ শাক রান্না করা হয়ে গেছে। লাউয়ের তরকারি রান্না করার জন্য নর্মালি কিছু মশলা নিয়ে নিয়েছিলাম। নদী থেকে মেরে আনা মাছ আর গাছের টাটকা লাউ দিয়ে রান্না করব আজকে লাউয়ের ঝোল। ফার্স্টে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য কিছু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম হয়ে আসার পর আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো এক এক করে আমি কড়াইয়ের মাঝে দিয়ে দিচ্ছিলাম। মাছ ভাজা শেষে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার লাউয়ের ঝোলটা রান্না করার জন্য কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর একে একে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। লাউটা বেশ ভালো ছিল বলে আমাকে অনেক সময় ধরে রান্না করতে হয়নি, খুব কম সময়ে আমার রান্না করা হয়ে গিয়েছিল। বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি একটু জল অ্যাড করে দিচ্ছিলাম। খুব বেশি পরিমাণে জল না দিয়ে অল্প জল দিতে হবে, এমনিতে লাউ থেকে জল ওঠে। তারপর ভেজে রাখা মাছ আর জিরে গুঁড়ো দিয়ে বেশ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। ওকে, আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। টাটা।